আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন পাতা খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? চুইনগামে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? আঁচিলে কি ব্যবহার করলে আঁচিল দ্রুত কমে যায়? পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এরকম অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? মরি, আদা, রসুন, মেথি। সঠিক উত্তর মেথি। কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, রূপচাঁদা মাছ, তেলাপিয়া মাছ। সঠিক উত্তর রূপচাঁদা মাছ। চুইনগামে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? গরু, ছাগল, শূকর, ভেড়া। সঠিক উত্তর শূকর। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? হাঁপানি, ক্যান্সার, স্ট্রোক, ডায়রিয়া। সঠিক উত্তর ডায়রিয়া। আঁচিলে কি ব্যবহার করলে আঁচিল দ্রুত কমে যায়? রসুন বাটা, অ্যালোভেরা, পেঁয়াজের রস, হলুদ। সঠিক উত্তর অ্যালোভেরা। খালি পেটে শশা খেলে কি দ্রুত সারে? টিউমার, আলসার, ডায়াবেটিস, পেটে পাথর। পেটে পাথর। সঠিক উত্তর পেটে পাথর। কখন খাবার না খেলে বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে যাবে। পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যায়? লেবু, দই, কলা, মাছ।
সঠিক উত্তর লেবু। কোন পাতার রস খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? বেলে পাতা, নিম পাতা, কালমেঘ পাতা, সজনে পাতা। সঠিক উত্তর কালমেঘ পাতা।